আমার পয়সা খরচা করে আমার ডাক্তার দেখাতে আসছে আমরা এখানটা। আমার পয়সা থাকলে তো আমার ডাক্তার দেখাতাম না বাইরে বাইরে। কি করবো এখন? রোগী মরে যাবে, রোগী মারা ডাক্তার কিছু না তো।
পেশেন্ট কি মারা যাবে? সুগার প্রেশার আমাদের।
কেন বন্ধ আমরা কিছুই জানি না, কিছু জন্য বন্ধ হয়েছে সেটা বলতে পারবো না।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যু। এই মৃত্যু নাড়া দিয়ে গেছে সমগ্র দেশকে, আর তাই তো সমগ্র দেশ জুড়ে এখন এর বিরুদ্ধে প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল অব্যাহত রয়েছে। শহর শিলিগুড়িও এর থেকে পিছিয়ে নেই। দিকে দিকে জোরালো হচ্ছে বিক্ষোভের আঁচ। কখনো মিছিল, কখনো কর্মবিরতি, নানানভাবে প্রতিবাদের ভাষা খুঁজছে এখন সাধারণ মানুষ। কোথায় রয়েছে রাজ্যে মহিলাদের নিরাপত্তা? কোথায় রয়েছে আমাদের দেশে নারীদের নিরাপত্তা? শুধুমাত্র নিজের কার্যালয়ে কাজ করতে গিয়ে মহিলা তরুণী চিকিৎসকের যেভাবে মৃত্যু ঘনিয়ে এসেছে, তা বোধহয় আমাদের সকলকেই নাড়া দিয়ে গেছে। আর তাই তো এই কারণে চিকিৎসক মহল গর্জে উঠেছে। তবে শুধু চিকিৎসক মহল বললে ভুল হবে, সমগ্র দেশ গর্জে উঠেছে। তবে চিকিৎসক মহলের গর্জে ওঠার মধ্যে তারা কর্মবিরতি ডাক দিয়েছে, আর শিলিগুড়ি জেলা হাসপাতালে সেই কর্মবিরতির প্রভাব পড়েছে, কারণ রোগীদেরকে ফিরে যেতে হচ্ছে। আউটডোর বন্ধ রয়েছে। রোগীরা কেউই জানতেন না আউটডোর কেন বন্ধ, কতদিন বন্ধ থাকবে বা কতদিনেই বা এই আন্দোলন চলে যাবে। কারণ যারা দূর দূরান্ত থেকে এসেছেন তারা এ খবর রাখেন না যে আমাদের রাজ্যের কি অঘটন ঘটে গিয়েছে। তাদের কাছে তাদের চিকিৎসাই এই মুহূর্তে প্রধান হয়ে দাঁড়িয়েছে। আর তাই তো তারা প্রশ্ন ছুড়ে দিয়েছে, কতদিন চলবে এই আন্দোলন? তবে কি তারা না ওষুধে বা বিনা চিকিৎসায় তাদের মরতে হবে? এই অভিযোগই এই মুহূর্তে তারা ক্যামেরার সামনে ছুড়ে দিয়েছেন। শুনে নেব তারা কি বলছেন।
তাহলে দেখাইতে আসছি।
আপনার নাম কি?
রেবা রায়।
কোথা থেকে এসছেন?
ঘুঘুমারি।
কোথায় এসছেন?
হসপিটালে আসছি দেখানোর জন্য।
এসে কি দেখলেন?
এসে দেখলাম বন্ধ। এখন কি দাঁড়া, ভাড়া টাড়া দিয়ে আসলাম, এখন আবার কবে আসবো?
কেন বন্ধ বলেনি?
না, জানি না তো, আমরা তো আইসে জানলাম এখন।
জানলে কি আমরা আসতাম?
কেন বন্ধ করবো সেটা আমার জানতে হবে তো আমাদেরকে।
আমরাও জানি কেন বন্ধ।
তো আমার পয়সা খরচা করে আমার ডাক্তার দেখাতে আসছে আমরা এখানটা। আমার পয়সা থাকে তো আমার ডাক্তার দেখাতাম না বাইরে বাইরে। কি করবো এখন? রোগী মরে যাবে, রোগী মারা ডাক্তার কিছু না তো পেশেন্ট মারা যাবে।
পেশেন্ট কি মারা যাবে? সুগার প্রেশার আমাদের, আমার একদম প্রেশারে।
কোথা থেকে এসছেন?
হ্যাঁ, আমার শিলিগুড়ি, শিলিগুড়ি হাতে ডাঙা,
কোন হসপিটালে এসছেন?
আমরা শিলিগুড়ি সরকারি হসপিটালে আসছি আমরা।
এসে কি দেখলেন? টিকিট কাউন্টার বন্ধ।
টিকিট হবে না, ডাক্তার নাই, টিকিট ডাক্তার নাই, ডাক্তার বন্ধ আছে।
টিকিট কাউন্টার বন্ধ, ডাক্তার নাই।
এখন কি করবেন তাহলে?
এখন কি করা যায় বলেন আপনারা?
এখন কি আমার বাড়ি যাবো? কি করবো এখন? বাড়ি যাবো আমরা? হ্যাঁ, বাড়ি যাবো, চিল্লাচ্ছে, বাইরে চিল্লাচ্ছে।
আবার গাড়ি ভাড়াতে যাবো, আমাদের গরিব মানুষ।
কে এসছেন?
আমি দার্জিলিং মোড় থেকে আসছি, আমার নাম হলো গৌতম চক্রবর্তী।
কোথায় এসছেন?
হসপিটালে আসছি, শিলিগুড়ি সিভিল হসপিটাল।
কোন হাসপাতাল? এসে কি দেখলেন?
এসে দেখছি সব বন্ধ।
কেন বন্ধ?
কেন বন্ধ আমরা কিছুই জানি না, কিছু জন্য বন্ধ হয়েছে সেটা বলতে পারবো না।
না, ডাক্তারদের তো কর্মবিরতি চলছে।
সেটা বুঝলাম, কিন্তু রুগীরা কি করবে? বিরোধী চলছে, কিন্তু রুগীরা কি করবে? পেশেন্টরা কি করবে? যারা বিছানা পড়ে আছে, তারা দূর থেকে আসতেছে, তারা আসতে পারতেছে না, বন্ধ আসতেছে, দেখা আসতেছে, মারাই গেল, তাই কি করবে?
এখন কি করবেন তাহলে?
এখন কি করবো? কিছু করার নাই। এখন কবে খুলবে সেটা বলুন, জানাক আমাদের সবাই, পাবলিককে জানাক কবে খুলবে।
কতজন মানুষ নাজেহাল হচ্ছে?
বহুত লোক না চালাচ্ছে, বলুন।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
অন্যদিকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল সহ শিলিগুড়ি জেলা হাসপাতাল, রাজ্যের বিভিন্ন হাসপাতাল এবং আমাদের সমগ্র দেশে এখনও কিন্তু চিকিৎসকেরা একই জায়গায় রয়েছে বা বলা যায় তাদের দাবিতে অনড় রয়েছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগ চালু রয়েছে, তবে আউটডোরে রোগী দেখার বিষয়টি এখন সিনিয়র চিকিৎসকেরাই করছেন। সব মিলিয়ে এই আন্দোলন অবশ্যই যুক্তিসঙ্গত, কিন্তু যারা রোগী, যারা রোগীর পরিজন, তারা হয়তো মেনে নিতে পারছে না, কারণ তাদের প্রশ্ন যে তারা কি তবে বিনা চিকিৎসায় এভাবেই তাদের মরবেন?
আমি General Secretary, Association of Health Service Doctor West Bengal, যেটা পশ্চিমবাংলার সরকারি চিকিৎসকদের সবচেয়ে বড় সক্রিয় সংগঠন। এবং এই মুহূর্তে আমরা এই আন্দোলনটা সারা রাজ্যে Joint Platform of Doctors West বেঙ্গলের পক্ষ থেকে করছি।
কেন আপনাদের সিবিআই তদন্ত নির্দেশ হয়েছে, আদালত থেকে দেওয়া হয়েছে, তারপরেও আপনারা যে
আমরা প্রথম থেকেই যখন তদন্ত ঘটনা ঘটলো এবং তদন্ত শুরু হলো, তার গতি প্রকৃতি দেখে আমাদের মনে হয়েছিল যে এখানে তদন্তটা ঠিক পথে এগোচ্ছে না।
সেখানকার প্রিন্সিপালের যে ভূমিকা, সেটা সন্তোষজনক ছিল না। সেখানে হচ্ছে যে আমাদের মনে হয়েছিল যে প্রিন্সিপাল এবং প্রশাসন ভিকটিমের পাশে দাঁড়াননি। তড়িঘড়ি করে তার এই পোস্টমর্টমের পরে তার দেহটিকে পাঠিয়ে দেওয়া, তার সহকর্মীকে সেখানে একটা ফুল দেওয়ার সুযোগ না করে দেওয়া, তার বাবা মাকে পর্যন্ত ভালো করে দেখার সুযোগ না করে দেওয়া এবং তড়িঘড়ি শেষকৃত্যটাকে সম্পন্ন করে দেওয়া, সবটাই আমাদের মনে একটা সংশয় তৈরি করেছিল। এবং তারপরে আমরা দেখেছিলাম যে আত্মহত্যার তত্ত্ব, নেক্রোফিলিয়ার তত্ত্ব, এগুলো নিয়েও আমাদের পুলিশের উপরেও কিন্তু একটা পুলিশ ঠিকঠাকভাবে তদন্ত করছে নাকি দুষ্কৃতীদের আড়াল করছে, সেটা নিয়ে সন্দেহ হয়েছিল। আমাদের এই সংশয় এবং সন্দেহগুলির উপরে কালকে মহামান্য হাইকোর্টের যে প্রাথমিক রায়, সে রায়ে কিন্তু পুরোপুরি সিলমোহর আছে। মহামান্য হাইকোর্ট মনে করেছেন তদন্ত ঠিকভাবে এগোচ্ছে না, ওখানকার প্রিন্সিপাল এফআইআর করেননি, তিনি ভিকটিমের পাশে দাঁড়াননি, বাড়ির লোকের সঙ্গে ঠিকঠাক ব্যবহার করেননি। কিন্তু এসব সত্ত্বেও মহামান্য হাইকোর্ট যখন সিবিআই এর হাতে এই দায়টা দিয়েছেন, আমরা এটাকে স্বাগত জানিয়েছি। আবার সেই সঙ্গে আমরা এটাও দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী ভিকটিমের বাড়িতে গিয়ে বলেছিলেন, পুলিশ 7 দিনের মধ্যে যদি তদন্ত শেষ না করতে পারে, তাহলে আমরা সিবিআই তদন্তের নির্দেশ দেবো। তার মানে কোথাও একটা মাননীয় মুখ্যমন্ত্রীও, তিনিও কিন্তু পুলিশের কাজ ঠিকঠাক করে করতে পারবেন কিনা সে নিয়ে সংশয় প্রকাশ করেছিলেন। এই সময় হঠাৎ করে আমরা দেখলাম যে এই রায় যখন বেরোচ্ছে, তার কিছুক্ষণের মধ্যে আরজি করে যে জায়গায় ঘটনাটা ঘটেছে, সেই জায়গায় আশপাশে ভাঙচুর এবং সংস্কার।
Nagaland State 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের